এসো এসো হারাম জাদি গো। রুনা, রুনা,
কিসে?
আচ্ছা আচ্ছা, বাবা রে, দেহ শালির গেট আপ কি! আমারে হে দিক দিয়ে রেনের জ্বালায় আমারে কেস্তা আছে, আর উনি কি সুন্দর চেয়ারম্যানের বউ সাইডে বইসা বইসা রইছে। বাবা রে বাবা, এই তুমি আর কইছি এই গেট আপটা চেঞ্জ করতা, কারণ আমার ঘর কি আমি কি, আর আমার গেট আপ থাকবে অন্যরকম। চেয়ারম্যান সাহেবের বউয়ের মতো সাহায্য রইছ। এটি গুলো
দেখো, আমি যেমন তেমন শাড়ি পরতে পারি না, আমার কাছে এইসব পরতে ভালো লাগে তাই আমি এইসব পরি। আর তুমি আমার কি কিনা দাও? কিছু তো কিনা দাও, এগুলো তো সব আমার বাপের বাড়ির দেয় দিচ্ছে।
বাপের বাড়ি, বাপের বাড়ি, এই দিক দিয়ে যে আমার রেইনে জ্বালা খালি খুতুনি দিতাছে, তুমি জানো? আর এটা দেখলে তো হনে এই যে মাতবার সবাই এই তো আমার চেঁচবো।
তুমি না ওদিনকে আমার নিয়ে যে ব্যাংকে যায় তুমি 50,000 টাকা উঠাইলা, আর মাতবরের কাছ থেকে তুমি 1 লাখ টাকা আনলা, এই ঘর দিবা কথা বললা। হ্যাঁ, এখন কি করলা তুমি?
এই মাতবরের কথাই তো কইতাছি, মাতবর লোক কিন্তু সুবিধা না, যে কোনো সময় আমার অ্যাটেন্ড করতারে, এর জন্য কইতাছি, বুঝছস? আর এই ব্যাংকের টাকাটা তো আমি যেভাবে হোক মাপ চাইয়া করতেছি, ব্যবস্থা করতেছি, কিন্তু এই মাতবর মানে না রে বই। তোর এক কথা কই, তুই এক কাজ করিস, এই আমি হন আজকে দেখ, আমি কিন্তু আজকে একদিনের লাগে মরে যাই।
কি?
তুই আমারে ক্ষমা করে দিস. হন আমি কি কই, মাতবর কিন্তু লোক সুবিধা নাই, আজকে 3 মাস ধরে ওর সাথে আমি দেখা করি না, হন যে কোনো সময় আমার বাড়িতে আইতে পারে, এর লেগে আমি কইতেছি আজকে মরমু, আমি কিন্তু আর সেই মরা মরতাম না, আজকের লেগে মরমু। মাতবর চইলা গেলে আমি আবার যেতে হইয়া যাবো। মাতবর আইলে তুই একটু কান্নাকাটি করিস, বুঝছস? যাতে মাতবর চলে যাইতে পারে, বুঝছস না কে?
তুমি কি বললা? তুমি মরে যাইবা? আচ্ছা যাই হোক, তুমি মরো ঠিক আছে, তুমি যে মাঝে মধ্যে সিগারেট খাও, খাইয়া যে খক্কর খক্কর করে কাশো, যদি তুমি ওই মরা অবস্থায় যদি তুমি কাশি দাও তখন তো মাতবর সাহেবের ধরা খাওয়া যাম, তখনটা কি হইবে?
আরে তুই এইটা নিয়ে কোনো চিন্তা করিস না, কারণ মুরব্বীর একটা কথা কইছে না, জোরে তো তেজ মারে না, তেজ মরে কাছে। এর জন্য আমি আজকে থেকে বিড়ি খাওয়া ছাড়িয়ে দিছি। অনহুনো আমি তোমারে কইতাছি, তুমি এক কাজ করো, ঘরে যা আছে খাবার দাও আমারে, মোর মতো 2 দিনের লাগিয়ে, কারণ মাতবর কুম্বালা ইয়ে আর কমবালা থা যায় এটা ঠিক নাই। এর লাগে এই গলা পর্যন্ত বইরা যাতে এই লটকে তাই খায়া হইতে তাহি যা করে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো চলো ঘরে চলো, চলো।
যাও। যাও।
শালার পুতেরা টাকা দেখলে লোভ সারতে পারে না, খালি টাকা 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 টাকার যে বাচ্চা দাও।
এই দাঁড়াও, কই যাইতেছ?
যাই এই যে টাকাটা করতে।
টাকাটা করতে যাচ্ছ না? তুমি টাকা সুদের উপরে লাগাও, খুব ভালো কথা, কিন্তু এমন এমন মানুষের কাছে টাকা দাও যেখান থেকে টাকা উঠাইতে গেলেই জান বের হয়ে যায়। আসল তো দেয় না, তোমার সুদ দিবে কেমনে? হ্যাঁ,
দেশের যে পরিস্থিতি, এখন পরিস্থিতিতে টাকা দিতে পারতেছে না, এখন যদি টাকাটা না দিতে টাকা আসবে কোত্থেকে?
বা বাবা, টাকাটা না দিলে টাকাটা আসবে কোত্থেকে? আচ্ছা, এই যে কয়েকটা দিন আগে তুমি যে আলামিনরে টাকা দিলা, 1 লাখ টাকা দিলা সুদের উপরে, ও তোমার আসল টাকা দিতে পারবে? সুদ দিবে কোত্থেকে? আর ওর যে বাড়ি ঘরের অবস্থা, ওর বাড়িতে যায় তো আমারই হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। একটা সোনের ঘর, হাড়ি পাতিল নাই, কিচ্ছু নাই। ওর মতন মানুষের তুমি 1 লাখ টাকা দিলা, ও তোমার টাকা কবে দিবে? হ্যাঁ
এটাই সবচেয়ে বড় ভুল করছি। কেন ওই বাদাম মা আমার সর্বনাশ করবে। ওই বাদাম্মার দেখা দেখি আরো যেগুলো আছে এগুলো আবার কি করে আল্লাহ জানে। এই জন্য বাদাম্মার কাছে আগে যাই, যা মানে টাকাটা দিই, তারপরে দেখি।
শোনো, তুমি এখন ওর বাড়িতে যাবা, আসল সুদ সে পরে দেয় দিবে, তুমি আসল যে 1 লক্ষ টাকা দিছো ওই টাকাটা না নিয়ে তুমি বাড়িতে আসতে পারবা না।
তুমি কি কই দেয়া? আরে আশা, আগে সুদের টাকা নেব। আর সুদের টাকা দিতে পারে না দেখে অনেকেই এলাকা থেকে ভাগিয়ে গেছে। সুদের টাকা কুদে, সুদের টাকাও নেব, আসল টাকাও নেব, না হলে তোমার এই চেহারা গেটা শাড়ি গহনা করতে গাইবো।
আরে বাদ দাও তো তুমি, আমার শাড়ি চুড়ি গয়না নিয়ে পড়ে রয়েছে। শুনো, আমি যেটা বলছি সেইটাই হবে। আগে 1 লক্ষ টাকা তুমি ওর কাছ থেকে নিবা, নিয়ে বাড়িতে আসবা। আসল টাকা নিয়ে আবার না জানি পালাইয়ে যায়। ও যে চোরের চোর।
হায় হায় রে, কি কয় এগুলা? আচ্ছা তুমি কি কয় এগুলা? এই টাকা নিয়ে যদি ভাইগা যায় তাহলে আমি করবো নাকি? ওই বাদাম্মার ঘরে বাদাম্মা ওই কই আছেন খুঁজা, ওরে বাইন্দা নিয়ে আসবো। টাকা লাগবে টাকা। তুমি থাকো, আমি আসি, আমি আসি।
টাকা যখন সুদের উপরে লাগাইতে যাও তখন মনে থাকে না কার হাতে তুমি টাকা দিতেছো। মানুষজন চিনা নাই জানা নাই, ও কিনি ফকিনি একেবারে কইলো যে ডাবল সুদ দিব, আর ওই রকমই টাকা দেওয়া শুরু করে দাও না, যত সব।
এই আলো, এই আলামিন বাদাম না, আলামিন বাদাম না, এই কান্দস করে?
তুমি কি করে আবার মইরা গেলা গো? আরে ভাই কইেন না, কালকা রাইতে কাঁদতে কাঁদতে আমার জামাই মইরা গেছে গা।
হায় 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 হায়, তুই কি করতেছিস রে? এই এই আলামিন, এই বাদাম না, এই হায় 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 হায়, তুই আমার টাকা না দিয়া তুই মরে গেলি।
আমার জামাই
আমার বড় যা কমু কি দেখি রে।
আরে ভাই কইেন না, আমার স্বামী কাঁদতে কাঁদতে দম বন্ধ হইয়া মারা গেছে।
আরে ভাই আর কোয়েন না, আমার কাছ থেকে কয়েকদিন আগে 1 লাখ টাকা নিয়ে আইছে। আমি তাহলে বড় যা কমু কি, বউ তো আমার
50,000 হয়েছে।
হায় হায় রে, হ্যাঁ
কি হয়েছে, কেমনে কি হইলো?
ভাই কইেন না,
হায় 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 রে, আমি কি করলাম রে? হ্যাঁ আমার বউ তো ঠিকই কইছে, তুই 1 মাস আগে 1 লাখ টাকা নিয়ে আসলি। হ্যাঁ আরে বাদামা করলি নাকি? আমি ভরে যাচ্ছ ভাবটা দেবো কি? হ্যাঁ বউ তো বাড়িতে গেলে আমার ধরবে, টাকা নিয়ে আসে তারপর ঘরে ঢুকো।
আর কইেন না, আপনি টাকা লিগে একটা কাশি দিয়া মইরা গেছে গা।
কি মরামরি সবার কাছে
আরে
আসতেছে।
আরে আমার আব্বা আইছে তো মুরব্বী মানুষ, হ্যাঁ কাজটা আছে।
হায় রে হায় হায় খুদা রে, আমার বউ কত করে না করলো, ঘরে টাকা দিও না। আমি আমার বাসায় তো ওই পেট্রোল ফলাই আগুন জ্বলবে, আমি কেমনে যাবো আসার কইমু কেমনে, তুই মরে গেছে। তো আমি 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 যাই গা।
ভাই ভাই শুনেন, আমার স্বামী তো মরে গেছে, আমরা গরিব মানুষ, এখন আমার স্বামীরও তো দাফন কাফন করতে হইব, তা হাতে টাকা পয়সা নাই, কিছু দিয়া যান।
হ্যাঁ ওরে খোদা রে খোদা, আমার বলে টাকা চাই দাপন কাপনের। আমি তো 1 লাখ টাকা দিছি, তুমি তো 50,000 টাকা দিছো, তো তুমি বাকি দাফন কাফনের ব্যবস্থা করো, তুমি বাকি 50,000 টাকা দাও, দিয়ে দাফন কাফনের ব্যবস্থা করো, যা করো করো। আমি যাই ভাই, আমি যাই, আমার টাকাটার দরকার নেই, যাই।
তাহলে আমি একটা কি করবো, আমার তো কিছু 50,000। আচ্ছা আমিও যাই গা।
ভাই দেখেন, আমি গরিব মানুষ, আমার স্বামীরও তো দাফন কাফন দেওয়া লাগবো, আপনি কিছু দিয়া যান না রে ভাই।
কি একটা জ্বালা তো ফেলায় তুই দিল গা। হ্যাঁ দামন কামন ব্যবস্থা করবা না?
হ
এটা বেশ সুন্দর ভাবে দামন দামন করিয়া বের করো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার তো গেছে 50।
আচ্ছা যান। এই শুনো, এরা গেছে গা। শুনো না, এরা চলে গেছে, 1000 টাকাও দিয়ে গেছে। উঠো উঠো উঠো।
আশা করতেছো?
হ, হাসা কইতাছি।
এতক্ষণ লাগে যাইতে? আমার ফিটটা একটু ঠান্ডা হয়ে গেছে। এতক্ষণ থাকলে তো আমি মরে যেতাম, কারণ আমার যেভাবে কাশি আইছিল। ইস, আরে কি আমার আব্বা ডাকছিস কি লিখি?
তোমার আব্বা ডাকছিনি, তোমার কাশি পাইয়া এরা কইতাছে কাশি কেডা? আমি কইছি ঘরের মধ্যে আমার আব্বা আইছে, মুরব্বী মানুষ তো, হে কাশতাছে।
ও আচ্ছা, এই কথা কই কাটাই দিছো?
বুঝো না? ও
শোনা রে, দেখ ঠিক আছে,
দাও 1000 টাকা দিয়ে গেছে।
আমার বৌদি আমার থেকে বাটপার।
ও এই তো।
দেখতে না কার বউটা। আচ্ছা ভালো হইছে, এই 500 টাকাতে বাজার করবো, আর এই 500 টাকাতে বিড়ি সিগারেট খামু।
ও কে তুমি আবার বিড়ি সিগারেট খাইবা?
না তাহলে কাশি পয়দা করবো কেমনে?
ও
আপনার ঘরে যাই ব্যবসায়ী দিই বাবা।
আসো।
তুমি চলো।
আচ্ছা ওরে আচ্ছা,
এই কি আজে বাজে কথা বলতেছো? টাকা দাও, টাকা দাও না।
ওরে খোদা, ওই মাজার সরবত্তা মারা গেছে, এখন আমি টাকা কেন নিয়ে আসুন?
এই তুমি এসব কি কথা বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, ওই মাজার মারা গেছে, আমি কি করবো এখন?
কই কি 1 লক্ষ টাকা, সে টাকা না দিয়ে মরে গেছে না? এই তোমার আমি কতবার করে কইছি, তুমি যেমন তেমন মানুষের কাছে তুমি টাকা দিও না, সুদে দিও না। আমার কথা তুমি শোনো। এখন দেখছো তো হাতে নাতে প্রমাণ পাইছো যে ঘরের বউয়ের কথা না শুনলে কি সর্বনাশ হয়।
আচ্ছা তুমি মাথা ঠান্ডা রাখো, আমার মাথা তো গরম, তুমি মাথা ঠান্ডা রাখো।
দেখো মাথা ঠান্ডা রাখতেছে।
আরে সুদের টাকা তো কুদে, আমি কি করবো? এই সুদের টাকা দিয়ে এত কিছু করছি, এমনি হয়েছে।
শোনো, এত লোভ করা ভালো না। তোমারে আমি কোন থেকে কইতেছি, বয়স হইছে, এখন এসব সুদে টাকা লাগানো বাদ দাও, বাদ দাও। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, হজে যাও, হজ করে আসো।
ওরে আল্লাহ রে,
তুমি আমার কোনো কথাই শোনো নাই। এইভাবেই এলাকার মানুষজন তোমার টাকা পয়সা নিয়ে সুদ দেওয়ার ভয়ে এলাকা ছেড়ে পলাইছে। আর ওইটা কয়েকদিন আগে মাসখানেক হইলো তুমি টাকা দিছো 1 লাখ টাকা, এইটা নিয়ে মরে গেল। এখন হইছে তো তোমার।
এই যে কানে ঝালগা, তোমার কথার বাইরে আর আমি যাবো না। আমার সর্বনাশ করে ফেলাইছে, লাখ লাখ টাকার সর্বনাশ।
হ্যাঁ, সবকিছু শেষ করে লাখ লাখ টাকা শেষ করে এখন তুমি হজে বসলা না, এখন আমার কথার বাইরে তুমি যাবা না। যত সব। হ্যাঁ, আমার সেই কথাই তুমি শুনলা, সবকিছু শেষ করে লাখ লাখ টাকা ক্ষতি করে এখন তুমি হজের জন্য রেডি হইলা না।
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আমার ভালো আছেন?
আছি ভালো। কি রে মা, কিছুই তো জানাইলি না, তুই জামাইরে নিয়ে বাড়িতে আসবি এইরকম হুট করে চলে আসলি?
মা আসলে ও আসলে একটা বাইক কিনবো তো, এই কারণে না আসা আর কি।
1 লাখ টাকা লাগবে আমার।
হ্যাঁ, এই কয় কি 1 লাখ টাকা লাগে? টাকা কি গাছে ধরে? আরে সবাই রে, কই যাবো?
এই দাঁড়াও, আমার মেয়ের জামাই 1 লক্ষ টাকা চাইছে, তুমি মাথায় হাত দিয়ে বসে পড়তেছো। আর এই যে রাস্তাঘাটে জংলাদের যে তুমি লাখ লাখ টাকা সুদের উপরে লাগাই রাখছো, তারা একজন নিয়ে পালাই যাইতেছে, একজন মরে যাইতেছে, সেগুলো তোমার গায়ে লাগলো না? আর এখন আমার মেয়ের জামাই বাইক কিনবে বলে টাকা চাইছে, আর তোমার মাথায় বাস পড়লো না?
আরে আশা, তুমি বুঝতেছো না, খাওয়ার টাকা দুদিন পর থাকবে না, আর ওই ভু ভু করে বাইক চালাবে, এটা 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 মানা যায়? বৌদি, তুমি 1 লাখ টাকা চাইছো, 1 লাখ টাকা দিব। তো আমি একটু হজ থেকে আসি, হজ থেকে আসার পর তোমার 1 লাখ টাকা দেবো বাবাজি, তুমি কিছু মনে করো না বাবা। হ্যাঁ,
তুমি চুপ থাকো। মেয়ের জামাই টাকা চাইলো আর অমনি তুমি এখন হজে দৌড়াইতেছো না? হজে তো তুমি যাবাই, তার আগে আমার মেয়ের জামাইরে বাইক কিনে তার বাড়িতে দিয়ে তারপরে যাবা।
মা গো শুনো, যদি বাইকটা না কিনা দাও, মা আব্বারে তুমি একটু বুঝাইয়া বলো, যদি বাইকটা না কিনা দেয় তাহলে আমার সংসারে অশান্তি হবে।
সেটা আমি খুব ভালো করেই জানি। তুই জামাইরে নিয়ে ভিতরে যা, আমি দেখতেছি।
ঠিক আছে চলো।
শুনো, বাইক আমার জামাই বাবাজিরে দিতেই হবে, এটাই শেষ কথা। টাকা তুমি কোথায় পাবা না পাবা সেগুলো আমার দেখার বিষয় না। তুমি আজকে বিকেলেই যাবা ওরে নিয়ে বাইক কিনতে।
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা রাব্বানা যালামনা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা।
এই খাড়া খাড়া খাড়া, তুই আলামিন বাদাম্মা না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই দাড়ি গেটআপ রেখে ঘটনা কি রে?
ও আপনি যখন চিনেই ফেলাইছেন তখন আমি বলি, এই যে আমি মরছিলাম না, কবরে ছিলাম, বুঝছেন?
ও তুই কবর থেকে উঠাইছস?
হ্যাঁ মাতবর সাহেব,
আরে আলামিন মদাম্মা, আর যাই করিস রে, তুই আমার আজাব থেকে মুক্ত করছস। আমি সুদ খাওয়া ছেড়ে দিছি, সুদ খাওয়া ছেড়ে দিছি, আমি হজ করে আইছি বুঝছস।
তাহলে আমার
এখন 5 ওয়াক্ত নামাজ পড়ি আর খাই। তুই তুই পারলে বাবা আমার ওই 1 লাখ টাকা তুই দিয়ে দিস, তুই সুদের টাকা দেওয়া লাগবে না বাবা, তুই 1 লাখ টাকা দিয়ে দিস,
আরে আপনি না সব সাইডে দিছেন,
আমার আসল টাকা তো দিবি।
আমি কিবা করে টেয়া দেবো? আরে আপনি তো আমার পরিস্থিতি জানেন না, 3 মাস ধরে আমার খাওয়ান নাই, এই যে কয় বড় আমার থাকতে দেয় না, ওইখানে ঋণে বসে গেছি বুঝছেন, আমার পরিস্থিতি খুব খারাপ।
তুই আমারে কি বোঝাইতেছস কবরের মধ্যে বলে খাওন, কবরের মধ্যে বলে টাকা আসবে, কি উল্টা পাল্টা করতেছস? কবরে যে আবার ঋণে পড়ে, হ্যাঁ তুই আমার কি বোঝাইতেছস? না তুই তুই যা, তুই যা, আমি যাই।
আরে আরে কারণ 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 দেখেন দেখেন আমার কিছু দেয়া যান, আমি এখন কই যাবো বুঝছেন, আমি 3 মাস ধরে না খাইয়া রয়েছি।
আমি কি পাগল হয়ে গেছি? তুই কবর থেকে উঠাইছস, তোরে আবার আমি টাকা দেবো? বাজার বাজার যা।
দেখেন দেখেন হুজুর আমার একটা কথা শুনেন মাতবর সাহেব, আমি দেখেন 3 মাস ধরে না খাইয়া রয়েছি, এখন হয়তো আপনি আমার কিছু ব্যবস্থা করে যান, টিয়া দিয়ে যান, আর নাহলে আপনার বাড়িতে লইয়া যান।
তুই এক কাজ কর, তুই তো বাটপার, তুই বড় বাটপার বুঝছস, একটা মাটির থালা নিয়ে বস, ভিক্ষা করে গা, ভিক্ষা ভিক্ষা বুঝছস। যা যা।
হ্যাঁ রে মানুষে অনবুকা আছে, সুদ করে বুকা বানাইছি, কয় কেমন আমি মরছি। আচ্ছা মরা মানুষ কি সামনে কথা কয় বুঝলেন না।